প্রাচীন কালে পারস্যে এক বদমেজাজি রাজা ছিলেন একদিন কাটতে গিয়ে তার হাতের আঙুলের ডগা কেটে গেল প্রচুর রাজা শয্যাশায়ী হয়ে পড়লেন উজিরে আজম সংবাদ দিয়ে রাজাকে দেখতে গেলেন উজিরে আজম ছিলেন খুবই ধর্মপরায়ণ রাজার এ অবস্থা দেখে তিনি বললেন ইন্দ্রানিল্লা আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন এতে রাজা উজিরের প্রতি খুবই অসন্তুষ্ট হলেন ভাবলেন ভীষণ রক্তকরণে আর সে বলে আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন ব্যাটাকে উচিত শিক্ষা দিতে হবে কিন্তু রাজ্যের অধিকাংশ প্রজা উজিরের ধর্মপরায়ণতায় মুগ্ধ ছিল তাই সরাসরি তাকে শাস্তি দিলে ব্যাপারটা অন্যদিকে মর নিতে পারে সেই ভেবে রাজা মনে মনে অন্য পন্দি আঁটলেন রাজা সুস্থ হয়ে পরিষদের সাথে পরামর্শ করে একদিন শিকারে বের হলেন সাথে উজিরে আজমকেও নিলেন গভীর অরণ্যে প্রবেশ করে পূর্ব পরিকল্পনা অনুযায়ী উজিরে আজমকে এক অন্ধকার কূপে ফেলে দিয়ে তারা শিকারে মনোনিবেশ করলেন অতপর রাজা এক হরিণের মায়ায় পরে হরিণটি শিকার করার জন্য ঘোড়া নিয়ে ছুটলেন রাজার ঘোড়া এমন দ্রুত দৌড়াচ্ছিল যে সাথীরা তাকে অনুসরণ করতে পারছিল না দৌড়াতে দৌড়াতে রাজা রাজ্যের সীমানা অতিক্রম করে অন্য রাজ্যে ঢুকে পড়লেন এদিকে ওই রাজ্যের রাজার খুবই প্রিয় একটি ঘোড়া ছিল কয়েকদিন আগে কিছু চোর ঘোড়াটি চুরি করে পারসিক এই রাজার নিকট বহু মূল্যে বিক্রি করেছিল আর সেই ঘোড়াটি নিয়েই পারস্যের রাজা শিকারে বের হয়েছিলেন এদিকে ওই রাজার সৈন্যবাহিনী ঘোড়ার চিনতে পেরে তাকে বন্দি করে কয়েদখানায় প্রেরণ করে ওই দেশের রাজা ছিল প্রতিমা পূজারী সে দেশের প্রথা ছিল প্রতি বছর নির্দিষ্ট সময়ে সুদর্শন সুঠাম দেহি নিকুট একজন লোককে তাদের দেবতার নামে আনুষ্ঠানিকভাবে বলি দেওয়া অধিকাংশ সময় সে লোক সরবরাহ করা হতো কয়েদখানা হতে আর এ সময়টি ছিল তাদের সেই বলি অনুষ্ঠানের সময় তাই সুদর্শন সুঠাম দেহি কয়েদি রাজাকে মনোনীত করা হলো বলি দেওয়ার জন্য নির্দিষ্ট সময়ে কয়েদি রাজাকে বলির মঞ্চে হাজির করা হলে সে দেশের রাজা কয়েদির সরাসরির অনুসন্ধান করতে লাগলেন কোনো খুঁত আছে কিনা তা দেখার জন্য অতপর কয়েদির হাতের আঙুল কাটার দাগ দেখতে পেয়ে রাজা বললেন এটা বলি দেওয়ার উপযুক্ত নয় অন্য একজনকে খুঁজে আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন এ কথা শুনে ওই দেশের রাজা জিজ্ঞাসা করল কি বললে তুমি একথার মর্মার্থ কি তখন পারস্যের রাজা তার পরিচয় সহ সমস্ত ঘটনা খুলে বললেন কয়েদির পরিচয় ও ঘটনা শুনে সে দেশের রাজা লজ্জিত ও অনুতপ্ত হয়ে বললেন আপনার উজির ঠিকই বলেছে অতপর সসম্মানে পারস্যের রাজাকে মুক্তি দেওয়া হলো এবং ঘোড়াটিও তাকে উপহার দেওয়া হলো মুক্তি পেয়ে পারস্যের রাজা রাজ্যে ফিরে এসে প্রথমেই উজিরে আজমের খোঁজে সেই অন্ধকার কূপের নিকট গিয়ে দেখলেন উজির এখনও বেঁচে আছে এবং পাশেই বসবাস করছে রাজা উজিরে আজমকে আবেগে জড়িয়ে ধরে বললেন আমি তোমাকে ভুল বুঝে তোমার প্রতি অন্যায় করেছি তুমি আমাকে ক্ষমা করে দাও ভাই তুমি সত্যিই বলেছিলে আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন যদি আমার আঙুলে কাটার দাগ না থাকতো তবে আজ আমি মৃত্যুর রাজ্যে চলে যেতাম তখন উজিরে আজম বললেন আপনার দেওয়া শাস্তিকে আমি হাসি মুখে বরণ করে নিয়েছিলাম এজন্য যে আমি বিশ্বাস করি আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন ভেবে দেখুন আপনি যদি আমাকে কূপের মধ্যে না ফেলতেন তবে আমি কিছুতেই আপনার পিছু ছাড়তাম না ফলে সে দেশের সৈন্যবাহিনীর হাতে আপনার সাথে আমিও বন্দী হতাম এবং আমাকেই তাদের প্রথা অনুযায়ী বলি দেওয়া হতো কারণ আমার শরীরে কোনো খোঁত নেই শিক্ষা সকল বিপদ আপদ ও বালা মুসিবতে আল্লাহর প্রতি ভরসা রেখে সাথে বিপদ মুসিবতকে মুখে বরণ করে নিতে হবে হবে এবং সর্বদা বিশ্বাস রাখতে হাসির আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন প্রিয় শ্রোতা আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কয়েক সেকেন্ডও লাগবে না তাই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতেন তাহলে আমাদেরও আরও উৎসাহ বাড়বে আপনাদের জন্য নতুন নতুন অনেক শিক্ষণীয় ভিডিও বানাতে